তো বন্ধুরা, আবার অনেকদিন পরে লাইভে আসলাম। এখন 9টা বাজতে 2 মিনিট বাকি। এখন আমি লাইভে আসলাম। আমি রান্না করছি। এই যে এখানে ভাত বসিয়েছি, এখানে তরকারি হচ্ছে। আমি এখন রান্না বসিয়েছি। ভাবলাম রান্না করতে করতে তোমাদের সাথে একটু কথা বলি। ঠিক জায়গায় দেখে নিই। তো এখনো পর্যন্ত কেউ আমার লাইভটা দেখেনি। কেউ যদি থাকো জয়েন্ট হও। এই প্রথম আমি রান্না করতে করতে তোমাদের সামনে লাইভে আসলাম। Hi, hello. আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু পেঁয়াজ কেটে রেখেছি, দেখো, পেঁয়াজ ভেজে আলু মাখবো। তরকারিটা নামিয়ে নিই।
লাইক করতে করছো?
হ্যাঁ।
আমি এখানে পাঠালাম হাই হ্যালো।
তা বন্ধুরা দেখো, আমার তরকারি রান্না হয়ে গেছে। এই যে দাঁড়াও ভালো করে দেখাই।
আমি এই লঙ্কা কুচি পেঁয়াজ কুচি করছো কেন?
দেখি
আমার লঙ্কা কুচি, লঙ্কা কুচি পেঁয়াজ কুচি করছো কেন? আমার ভাতে আলু বসাইছো?
দেখাইতে পারছি না তোমাদের।
হ্যাঁ, আমার ভাতে আলু বসাইছো?
এই দেখো।
আমার ভাতে আলু বসাইছো?
হ্যাঁ,
আচ্ছা,
তরকারিটা হয়ে গেছে। এখন এই পেঁয়াজটা ভাজবো, আলু সিদ্ধ দিয়েছি ভাতে, আলুটা মাখার জন্য। ভাতটাও হয়ে গেছে। কে কে আলু সিদ্ধ পেঁয়াজ ভাজাতে মেখে ভালোবাসো, খেতে ভালোবাসো, একটু কমেন্ট করো তো। ভাতটা ফ্যানটা গেলে নি।
আমার রান্না হয়ে গেছে। হ্যালো, আবার চলে আইছি।
আমার পাগল চলে আসে, দাঁত ফোকলা পাগল।
আচ্ছা চলো। আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি নিছো কেন? পেঁয়াজ কুচি লঙ্কা কুচি।
ভাজবো, ভেজে আলু মাখবো তাই।
আমি একটু ঘরে গেলাম। হ্যালো।
কে কে পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখা খেতে ভালোবাসো বলো তো একটু। আর পাগলটা বড় ঘরে যাচ্ছে আর আসছে। হুম।
কি বলছিস দেখে?
পেঁয়াজ ভাজা এইভাবে দেখতে পাবি?
আমরা কিন্তু লাইট করছি, চারটে মনে হচ্ছে। আমার দিদিও দেখছে মা।
ওখানে বসে দিদি দেখে।
হ্যাঁ দেখে তো। হাই দিদি,
হাই দিদি।
কি করিস তুই? ফোন দেখিস আমাদের লাইভ?
হুম।
কি করিস? চালু করে আয়, দেখে যা আমরা কি করি। মা একটা খাবার বানাই, তোকে দেখতে দেবো না দিদি, না আসছি।
হুম।
সকালবেলা উঠে ব্রাশ করতে দেবো না দিদিকে।
আর সকালবেলা উঠে দিদিরে ব্রাশ করতে দেবে না
তোদের না।
পাগল।
ও মা একটু বসাও।
দাঁড়া ঘরে যাবো।
হ্যাঁ ঘুমো হয়েছে। ভাত রান্না করছো, এবার ভাত রান্না, ভাত খাবো, তারপরে আমরা কখন ঘুমাবো?
একটু পরে।
একেবারে ঘুমিয়ে পড়বো।
তো দেখো বন্ধুরা, এই আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
কই দেখি মা, কই যে
এটা দিয়ে আলু মাখবো।
আমার দেখি মা, আমার দেখি। আজকের দিন না টিটি
এখন শেষ করবো না, পরে।
আজকে শেষ করব না, কালকে সকালে শেষ করব। তোমরা কি আর চুটকি চুটকি বাজাতে পারো?
চল ঘরে চল। তখন ধরো এখানে আমার রান্না হয়ে গেছে। এই যে ভাত রেখে দিয়েছি, এই যে গরম, এখানে পেঁয়াজ ভাজা, আর এখানে তরকারি ঢেকে রেখেছি।
আর এই দেখো
এখন তো কেউ খাবে না, পরে খাবো। এখন ঘরে যাই।
রান্না করতে করে।
সর সর,
जल्दी से ठीक हो जाइए।
এখন তো খাবো না, পরে খাবো তো।
मैं माता रानी के मंदिर जाके आपके लिए कुमकुम लाई हूँ। प्रॉमिस, आपको कुछ नहीं होने दूंगी। बहन को बचाने के लिए आपका पागलपन देखा, तब से मैं आपके लिए बिल्कुल पागल हो गई हूँ।
দিয়ে দিতে হয়। আমাকে দিয়ে আমি করি।
पर सामने कहने की हिम्मत ही नहीं हुई। आपको देखते ही मेरी सांसें रुक जाती हैं।
সর সর, বালিশটা রাখি।
पता है, 3 महीने पहले जिस दिन आपका बर्थडे था, मैं आपके कमरे में आई थी।
ইসে নেই, শুকনো লঙ্কা নেই তো।
ठान के आई थी कि अपना प्यार कन्फेस करूंगी,
তুই যে কাঁচা লঙ্কা ভাজা দিয়ে আলু মাখলে খাবো, পেঁয়াজ ভাজা দিয়ে?
पर आप गहरी नींद में थे।
ঠিক আছে। সর বাবা, এটা রাখি।
कंफ्यूज थे कि उठाऊं कि नहीं।
জিভের মধ্যে গোটা হয়েছে,
फिर हिम्मत जुटा के आपको किस किया।
জিভের মধ্যে গোটা হয়েছে।
কতগুলো গোটা।
फिर उसके ठीक बाद आपको I love you भी कह डाला, पर आपको भनक तक नहीं लगी। आज भी गेट वेल सून बोल के वही गुस्ताखी करने वाली हूँ और आपको इस बार भी पता नहीं चलेगा।
বাবার জিভের মধ্যে গোটা হয়েছে তাই বলে।
मैडम, पेशेंट को डिस्टर्ब मत कीजिए।
দেখো আমার বাবা আবার একটা খেলনা কিনেছে, দেখো বাবা।
2 सेकंड लेट आ जाती हैं, एक मिस करवा दी।
কিন্তু চলে না, দেখাই দেবো। আর শুনতে পাচ্ছ?
सुभाष की हर जिद मुझे माननी पड़ी, उसने कोई ऑप्शन ही नहीं छोड़ा। I am really sorry. क्या बचपन है। पूंछ के टेररिस्ट कैंप में कुछ 45 टेररिस्ट थे, जीरो कैजुअल्टी के
থাক,
এটাই কি?
साथ उन्हें वाइप आउट किया।
বন্ধ কর,
उसके लिए मुझे 2 दिन के बाद गैलेंट्री अवार्ड मिलने वाला है, ट्रीट भी चाहिए। जब मैं स्कूल में था तो पापा ने मुझे कभी मेडल लेते हुए देखा नहीं था, इसलिए मुझे ये नाटक करना पड़ा।
দেরিতেই হয়।
इसी बहाने फंक्शन अटेंड कर लेंगे और अपनी बिजी लाइफ से 3 घंटे रेस्ट भी ले लेंगे।
একটু কানে দিয়ে একটুখানি দেখা।
अच्छी बात है, लेकिन हम सबको हार्ट अटैक दे चुके होते।
मेरा ये फायदा हुआ, आप सब मुझे कितना प्यार करते हैं ये मुझे पता।
আর দেখি এটা, দেখো আর একটা খেলনা।
এই গেল। আর কেমন হবে না দেখি।
হুম,
যারা একটা কান্দি
सैयद इब्राहिम मलिक जैसे आतंकवादी को पाकिस्तान में रहने का कोई हक नहीं।
কথা বল।
वो हमारा दोस्त है, एक
বন্ধ করে রাখ, বন্ধ করে রাখ।
पूरी कौम को बदनाम करते हैं। भाईजान फरमाइए। मेरे वालिद अंदर।
এটা কি ও, এটা কি বাবা বল?
এটা আমার ক্যাপ্টেন।
वो इस
ক্যাকটাস।
আবার বল।
रुको जरा, कौन हो, कहाँ से आए हो तुम?
তাটুকুন আমার দেখো, তাটুকুন আমি
তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, শুভরাত্রি, good night।
না টাটা না, good night, see you, tata guys.
আবার কালকে দেখা হবে।
হ্যাঁ কালকে।
নেট শেষ হয়ে গেছে, এক্ষুনি বন্ধ হয়ে গেছে, 90% শেষ হয়ে।